প্রিয় দর্শক, এমটি হেলমেটের কিছু নতুন কালেকশন চলে আসছে Moto Roadies শপে। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করে নতুন কালেকশনের হেলমেটগুলো দেখতে পারেন। সো ফার্স্ট অফ অল আমরা যে হেলমেটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এমটি টার্গো এস, একদমই নতুন একটা হেলমেট। এটাতে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন এই মুহূর্তে। এটা হচ্ছে রেডের হোয়াইটের ভিতর ব্লু কালার, আর এইটা আছে হোয়াইটের ভিতর অ্যাশ কালার, আর সাথে থাকবে কালো কালার। সো এই হেলমেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এল এবং এক্সেল সাইজ। আর মাঝখানে যে হেলমেটটা আছে এটা হচ্ছে এমটির Thunder four. So matte black colour হেলমেটটা খুবই সুন্দর একটা গ্রাফিক্স করা আপনারা দেখতে পাচ্ছেন। এই হেলমেটটাও আমাদের কাছে পেয়ে যাবেন থান্ডার ফোরের, খুবই প্রিমিয়াম একটা হেলমেট এমটির ব্র্যান্ডের। সো এই হেলমেটটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন ভিতরে একটা সানগ্লাস, যেটাতে আপনারা সূর্যের আলো থেকে প্রতিরোধ করবে আপনার চোখটাকে। সো এই হেলমেটগুলো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে WhatsApp নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিওটা এমটি ব্র্যান্ডের নতুন কালেকশন নিয়ে। যাদের দরকার অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।